নজর রাখবো পরবর্তী খবরে। সুপ্রিম কোর্টে রাষ্ট্রপতি রাজ্যপাল বিল সংক্রান্ত মামলার শুনানি। রাজ্যপাল আইন প্রণয়নের ক্ষমতা প্রয়োগ করেন না মনু সিংভি, তিনি কিন্তু বলেছেন মনে হচ্ছে আপনি রাষ্ট্রপতির উপর চাপিয়ে দিচ্ছেন, রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আজকে কিন্তু এই নির্দেশিকায় বলা হয়েছে। সুপ্রিম কোর্টে রাষ্ট্রপতি রাজ্যপাল বিল সংক্রান্ত মামলার শুনানি, সেই বিল সংক্রান্ত মামলার শুনানিতেই কিন্তু রাজ্যপাল আইন প্রণয়নের ক্ষমতা প্রয়োগ করেন না মনু সিংভি, তিনি কিন্তু বলেছেন মনে হচ্ছে আপনি রাষ্ট্রপতির উপর চাপিয়ে দিচ্ছেন। বিচারপতি এই মন্তব্য করেছেন, রাষ্ট্রপতির অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সুপ্রিম কোর্টে রাষ্ট্রপতি রাজ্যপাল বিল সংক্রান্ত মামলার আজকে ফের ছিল শুনানি সুপ্রিম কোর্টে এবং রাজ্যপাল আইন প্রণয়নের ক্ষমতা প্রয়োগ করেন না মনু সিংভি, তিনি কিন্তু বলেছেন মনে হচ্ছে আপনি রাষ্ট্রপতির উপর চাপিয়ে দিচ্ছেন। বিচারপতি আজকে এই মন্তব্যই করেছেন, রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সুপ্রিম কোর্টে রাষ্ট্রপতি রাজ্যপাল বিল সংক্রান্ত মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে ছিল সেই মামলার শুনানি এবং সেখানেই কিন্তু রাজ্যপাল আইন প্রণয়নের ক্ষমতা প্রয়োগ করেন না মনু সিংভি, তিনি কিন্তু এই মন্তব্যই করেছেন আজকের এই শুনানিতে। পাশাপাশি মনে হচ্ছে আপনি রাষ্ট্রপতির উপর চাপিয়ে দিচ্ছেন, বিচারপতি এই মন্তব্য করেছেন। সুপ্রিম কোর্টে আজ রাষ্ট্রপতি রাজ্যপাল বিল সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, শীর্ষ আদালতে ছিল এই মামলার শুনানি। সুপ্রিম কোর্টে ছিল আজ রাষ্ট্রপতি রাজ্যপাল বিল সংক্রান্ত মামলার শুনানি। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আজ কিন্তু সুপ্রিম কোর্টে ছিল রাষ্ট্রপতি এবং রাজ্যপালের বিল সংক্রান্ত মামলার শুনানি এবং সেখানেই কিন্তু একাধিক বিষয় উঠে আসে।
এর আগে শুনানিতে আমরা দেখেছিলাম যে রাজ্যের এখতিয়ার নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে প্রশ্ন তুলেছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। আর আজকেও সেই মামলার শুনানি ছিল শীর্ষ আদালতে, সেখানেই রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে পরামর্শ নিতে পারেন এমন মন্তব্যই করা হয়েছে বিচারপতির তরফে। রাষ্ট্রপতি ও রাজ্যপালের সিদ্ধান্ত নিয়ে কোনো রাজ্য সরকার আদালতে মামলা দায়ের করতে পারে না বলে দাবি করেছিলেন আগের শুনানিতে তুষার মেহতা। আরো জানাবেন, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, সুপ্রিম কোর্টে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি বিল সংক্রান্ত যে মামলার শুনানি চলছে, সেই শুনানি আজকে প্রায় পঞ্চম দিনে পড়লো। 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চে এই মামলার শুনানি গ্রহণ করা হচ্ছে। মূলত যে বিচারপতিরা, এই 5 বিচারপতি হলেন যে ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাই, জাস্টিস সূর্যকান্ত, বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি এ এস চান্দুরকার। এই 5 বিচারপতির বেঞ্চে এই মামলা চলছে। আজকে মূলত যে সাংবিধানিক বিষয়গুলি নিয়ে, সেগুলি নিয়ে সওয়াল করেন আইনজীবী মনু সিংভি এবং কপিল সিব্বল। তবে এদিন শুনানি শুরুতেই কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা দাবি করেন, যদি আবেদনকারীরা অর্থাৎ মিস্টার মনু সিংভি এবং কপিল সিব্বল অন্ধ্রপ্রদেশ এবং অন্যান্য রাজ্যের উদাহরণের ওপর নির্ভর করতে চান, তাহলে তার প্রেক্ষিতে তিনি সওয়াল জবাব, রিটার্ন সওয়াল জবাব করতে চান। স্বাধীনতার পর থেকে সংবিধানকে কিভাবে হেয় করা হয়েছে সে বিষয়গুলিও তিনি আদালতের সামনে তুলে ধরতে চান। যদিও তার এই বক্তব্যে পরিষ্কার প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন, আইনি দৃষ্টিভঙ্গি থেকেই তারা সওয়াল গ্রহণ করবেন। তারা জানতে চান না যে কোথায় কি ঘটেছে এবং কখন কি ঘটেছে। এদিন মূলত আইনজীবী মনু সিংভি যে বিষয়টি তুলে ধরেন যে রাজ্যপালের আইন প্রণয়ন করেন না, আইন প্রণয়ন করেন আইনসভা, রাজ্যপাল আইন প্রণয়নের ক্ষমতার অংশ মাত্র। প্রধান বিচারপতি সেই সময় তাকে মন্তব্য করেন যে আইন প্রণয়নের অংশ হচ্ছে রাজ্যপাল, অর্থাৎ আইনসভা যদি কোনো আইন বা বিল পাশ করে তাহলে সেক্ষেত্রে রাজ্যপাল যদি যখন স্বাক্ষর করে তখন সেইটি বিল বা আইন হিসাবে প্রণয়ন অনুমোদন পায়। অর্থাৎ এক্ষেত্রে মনু সিংভির দাবি হচ্ছে যে এটি হচ্ছে আইনের অংশ হিসাবে রাজ্যপাল সেই ভূমিকা পালন করে। তিনি যদি বলা হয়, তার মন্তব্য, তিনি যদি বলা হয় যে তিনি আইন প্রণয়নের ক্ষমতা প্রয়োগ করেছেন, তাহলে সেটা কিন্তু সাংবিধানিকগত দিক থেকে ভুল যুক্তি, এমনটাই দাবি মনু সিংভির। কিন্তু প্রধান বিচারপতি এর প্রেক্ষিতে তাকে উল্লেখ করে বলেন যে সংবিধানের 200 এবং 201 নম্বর অনুচ্ছেদে অধীনে সেই যে যুক্তিই থাকুক না কেন, যদি তিনি মনে করেন তাহলে তিনি তার পর্যবেক্ষণ এবং তার ক্ষমতা প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে কারণ মনু সিংভি এই হিসাবে বলেন যে প্রস্তাবক হিসাবে তিনি কাজ করেন এবং তিনি তার যে প্রস্তাব সেটি এক আইনসভা থেকে উচ্চ আইনসভায় যায়, অর্থাৎ সেক্ষেত্রে একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়ার অংশ হিসাবেই তিনি কাজ করেন। এদিন মনু সিংভি আরো আদালতের সামনে যে বিষয়টি তুলে ধরেন যে সংবিধানে মূলত যে এই বিল পাসের বিষয়টি রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ক্ষমতা আছে কি নেই, সেই বিষয়টি আমাদের সংবিধানের 200 এবং 201 অনুচ্ছেদে বিশেষভাবে বিশ্লেষণ করা রয়েছে। সেইটি তুলে ধরে বলে যে সংবিধানের সেই 200 এবং 201 অনুচ্ছেদের কাঠামোটি একটি সাধারণ সময়সীমা সেখানে নির্দিষ্ট করা হয়েছে। এর বিচারপতি নাথ সেই প্রসঙ্গে মন্তব্য করেন যে সময়সীমা আরোপ করার জন্য সংবিধানকে তো সংশোধন করতে হবে, অর্থাৎ রাজ্যপালের বা রাষ্ট্রপতির এই যে বিল যদি তিনি স্থগিত রাখেন, সেক্ষেত্রে তাকে যদি সময়সীমা নির্ধারিত করে দেওয়া হয় এবং তার যে যদি সময়সীমা বৃদ্ধির কথা বলা হয়, সেক্ষেত্রে সংবিধানের সংশোধনের প্রয়োজন। এবং প্রধান বিচারপতি এ প্রেক্ষিতে বলেন যে 2000 সংবিধানের 200 অনুচ্ছেদের আয়ত্তের ক্ষেত্রে যে জরুরি অবস্থা থাকতে পারে, যদি কোনো বিল জরুরি অবস্থার ক্ষেত্রে পেশ করা হয় তাহলে তার পরিষ্কার বক্তব্য কিন্তু এই 200 অনুচ্ছেদে বলা রয়েছে। যদিও মনু সিংভি বলেন যে বিলম্বে বা এই যদি কোনো রাজ্যপাল যদি বিল আটকে রাখেন এবং সেখানে তার যদি সেক্ষেত্রে যদি কোনো আর্জেন্ট বিষয় হয়ে থাকে, সেই পরিস্থিতি মোকাবিলার জন্য আইন সংশোধনের প্রয়োজন। কিন্তু মণিপুর এবং সর্বত্র যে ঘটনা ঘটেছে সেক্ষেত্রে কিন্তু বিচার ব্যবস্থা সেক্ষেত্রে এই বিষয়টি কিন্তু সংবিধানের বিষয়টি কিন্তু পুরো নীরব ছিল। বিচারপতিরা যদি একমত হতে পারেন, সংবিধান সংশোধন না হওয়া সত্ত্বেও তারা রাজ্যপালের এই সময়সীমা বিল স্থগিতের ক্ষেত্রে সময়সীমা আরোপ করতে পারেন। এটি কিন্তু পরিষ্কার সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদে উল্লেখ রয়েছেন বলে মনু সিংভি মন্তব্য করেছেন। আগামীকাল ফের শুনানি। মূলত এরপরে কপিল সিব্বাল বলছেন, কপিল সিব্বাল মূলত পশ্চিমবঙ্গের আইনজীবী হিসাবে তিনি ওখানে রিপ্রেজেন্ট করছেন। আগামীকাল ফের এই বিল, এই রাজ্যপাল এবং রাষ্ট্রপতির অনুমোদন বিল অনুমোদন সংক্রান্ত মামলার পুনরায় শুনানি বলে জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতির নেতৃত্বে 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ পীযূষ দা। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাগ। রাষ্ট্রপতি-রাজ্যপাল বিল সংক্রান্ত মামলার ফের শুনানি রয়েছে আগামীকাল সুপ্রিম কোর্টে।